তো হ্যালো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমার এই এফজেড বাইক অনেকেই দেখেন ফেসবুকে, ওর অনেকেই দেখেন না, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমার এই বাইকে আমি নতুন কালার আপডেট নিয়ে আসতে চাচ্ছি। তো কি আপডেট দিব সবাই বলবেন। এই বাইকে কালার মোড, কি কালার মোড দিলে সবচেয়ে ভালো হবে সবাই বলবেন, কেমন লাগবে বাইকটা। ও চাচু হোক, এফজেড ভার্সন ওয়ান যে এত সুন্দর পারফরমেন্স, পুরোই মাথা নষ্ট, ক্রেজি, অলওয়েজ ক্রেজি। বাইকটা পুরোই কারিং বাইক, কারিং, পুরোই কারিং। এই বাইক নিয়ে আর কিছু বলার নেই।